হ্যালো স্টুডেন্টস, অনেক দিন পর আমরা আজ শুরু করব class 10-এর চ্যাপ্টার নাম্বার 4 আয়তঘন। ঠিক আছে, তো দেখো প্রথমেই আমরা জেনে নেব কি না আয়তঘন কাকে বলে। ঠিক আছে, আয়তঘন কাকে বলে না কি, দেখো এরকম একটা বস্তু যা সেই রকম ঘনবস্তু যার প্রতিটি তল আয়তক্ষেত্রকার এবং বিপরীত তলগুলি দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলির পরস্পরের ওপর লম্ব, তাকে সমকোণী চৌপল বা আয়তঘন বলে। ঠিক আছে, তাহলে তোমাকে দুটো নামই মনে রাখতে হবে, সমকোণী চৌপল এবং আয়তঘন। ঠিক আছে, ঠিক আছে। তো দেখো এরপর আমরা দেখো এরকম হচ্ছে একটা সমকোণী চৌপল। ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রস্থ দৈর্ঘ্য আর এটা হচ্ছে কি উচ্চতা। ঠিক আছে, তো এটা একটা হচ্ছে আয়তঘন বা সমকোণী চৌপল। ঠিক আছে, এটা হচ্ছে সমকোণী চৌপল বা আয়তঘন। এরপর দেখো এর মাত্রা কটা, এর মাত্রা তিনটি। ঠিক আছে, কি কি, একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ, একটা উচ্চতা। এরপর আসছে সমকোণী চৌপলের তল সংখ্যা। সমকোণী চৌপলের তল সংখ্যা, দেখো সমকোণী চৌপলের তল সংখ্যা কটি হবে না ছটি। দেখো কটি তল, একটি, 1 2 3 4, এইদিকে 5 আর ওইদিকে একটা 6। ঠিক আছে, তল সংখ্যা কটা, হ্যাঁ 6টি। ঠিক আছে, এরপর আমরা এই আয়তঘনটির বা সমকোণী চৌপলটির সমগ্রতলের ক্ষেত্রফলটা জেনে নেব। ঠিক আছে, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র মানে কটা তল না ছটি তল, যার ছটি তলের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে সমকোণী চৌপল বা আয়তঘনের সমগ্র তল, সমগ্র তল মানে সব গোটা তলের ক্ষেত্রফল, মানে ছটি তলের ক্ষেত্রফল। দেখো কি হয় সূত্রটা, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস গণিত প্রস্থ যুক্ত দৈর্ঘ্য গণিত উচ্চতা যুক্ত প্রস্থ গণিত উচ্চতা। বুঝতে পেরেছ? তাহলে একবার দৈর্ঘ্য গণিত প্রস্থ যোগ দৈর্ঘ্য গণিত উচ্চতা যোগ প্রস্থ গণিত উচ্চতা। এটি হচ্ছে সমকোণী চৌপল বা আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। ঠিক আছে, এরপর আসব আমরা এই সমকোণী চৌপলটির ধার সংখ্যা বা প্রান্তিকি। ঠিক আছে, এজ কটা? দেখো না, আয়তঘনের ধার হচ্ছে দেখো 12টি, একটা দুটো তিনটে চারটে, ঠিক সেম টু সেমভাবে নিচের দিকে চারটে, একটা দুটো তিনটে চারটে, আটটা নটা, তো নটা দশটা, সরি নটা এদিকে দশটা, কারণ এইটা আর এটা তো নিয়ে নিয়েছি, 10টা, এদিকে 11 এদিকে 12। বুঝতে পেরেছ? আবার দেখাই, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে চারটে আটটা, নটা দশটা 11টা 12টা। ঠিক আছে, তাহলে আমার আয়তঘনের ধার সংখ্যা কটি দাঁড়ালো না 12টি। ধার সংখ্যা সমান 12টি, মনে থাকবে। তো প্রথমে কি দেখলাম, মাত্রা কটি হয় 3টি, তল সংখ্যা কটি হয় 6টি, তারপরে আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফল 2 গণিত দৈর্ঘ্য গণিত প্রস্থ প্লাস দৈর্ঘ্য গণিত উচ্চতা প্লাস প্রস্থ গণিত উচ্চতা। তারপরে আসছে ধার সংখ্যা কটি, 12টি। ওকে, এরপর আসছে শীর্ষবিন্দু। ঠিক আছে, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কি না, শীর্ষবিন্দু হচ্ছে যে আয়তঘনকের যে ধারগুলো যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুগুলিকে শীর্ষবিন্দু বলে। ঠিক আছে, আয়তঘনকের ধারগুলি যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুগুলিকে শীর্ষবিন্দু বলা হয়। ঠিক আছে, তো দেখো শীর্ষবিন্দু কটি, তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা, একটা শীর্ষবিন্দু, ঠিক এইটা একটা, এইটা একটা, এইটা একটা, চারটে, এইদিকে একটা, আটটা। বুঝতে পেরেছো? তাহলে আমার শীর্ষবিন্দুর সংখ্যা কটি না আটটি। বুঝতে পেরেছো? একটা, এইটা, এইটা, এইটা একটা, এইটা, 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 এইটা একটা, এইটা, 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 এটা একটা, এইটা, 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 এটা একটা, এইটা, এইটা আর এইটা, এটা একটা, এইটা, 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 এটা একটা, এইটা, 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 এইটা একটা। বুঝতে পেরেছো? তাহলে আমার যে ধারগুলি আছে সেই ধারগুলি যে বিন্দুতে মিলিত হয়েছে তাকে আমরা কি বলবো? শীর্ষবিন্দু বলবো। শীর্ষবিন্দু কটি? একটি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। ওকে, শীর্ষবিন্দু সংখ্যা কটা আয়তঘনের? শীর্ষবিন্দু কটি না আটটি। বুঝতে পেরেছ? Very good. এরপর দেখো আমরা দেখব আয়তঘনের পর এরপর আমরা করব ঘনক। ঠিক আছে, কি করব না ঘনক। তো দেখো ঘনক, কিউব, ঠিক আছে, কি ঘনক, এটা আমরা কি পড়লাম? আয়তঘন। এটা আয়তঘন যার মাত্রা তিনটি, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। ঠিক আছে, আর এখানে আসছি ঘনক, যার প্রত্যেকটি ধার বা বাহু সবই কি সেম, ঠিক আছে, সমান, মনে থাকবে। তাহলে এক্ষেত্রে এর উচ্চতা, দৈর্ঘ্য এবং তোমার প্রস্থ সবটাই কি সেম, উচ্চতা, প্রস্থ, দৈর্ঘ্য সবটাই সেম। ঠিক আছে, তো এরকম ঘনবস্তুকে কি বলে? ঘনক বলে। তাহলে তোমার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, সেরকম আয়তঘনকে কি বলবো? ঘনক। মনে থাকবে, যেসব আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, যেসব আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান তাকে বলবো ঘনক। এবার আসছে ঘনকের সমগ্রতলের সূত্র, সমগ্রতলের ক্ষেত্রফল। ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। এরও তাই সেম একইভাবে কটা তল, এরও ছটি তল, কিন্তু ছটি তলই সেম সমান, ঠিক আছে। তো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি না 6 ইন্টু একটি বাহু, একটি ধার বা বাহুর হোল স্কোয়ার, মনে থাকবে? তাহলে এবারে এখানে যদি আমরা মনে করি যে একটি ধার হচ্ছে এ ধরে নিই মনে করে, তাহলে আমার 6 ইন্টু এ স্কোয়ার, এটা হচ্ছে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল। আর কিছুক্ষণ আগে দেখলাম আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে এইটা, ঠিক আছে। তো আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র একটু বড়, তো কোনো ব্যাপার নয়, তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। কি না 2 ব্র্যাকেট দৈর্ঘ্য গণিত প্রস্থ প্লাস দৈর্ঘ্য গণিত উচ্চতা প্লাস প্রস্থ গণিত উচ্চতা, মনে থাকবে? ঠিক আছে, চলো বেশ। এরপর দেখো আমরা যে দুটো জিনিস জানলাম কি না আয়তঘনকের ক্ষেত্রফল আর একটা ঘনকের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সূত্রটিকে ব্যবহার করে দুটো অঙ্ক করা যাক, ঠিক আছে। তো দেখো প্রথম অঙ্কটা কি করব, দেখো একটা বক্স, আয়তঘনকের বক্স, যার দৈর্ঘ্য বলে দিয়েছে কত, 40 সেন্টিমিটার। ধরি দৈর্ঘ্যটা হচ্ছে 40 সেন্টিমিটার, একটা বক্স আছে তার দৈর্ঘ্য 40 সেন্টিমিটার, প্রস্থ 25 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 15 সেন্টিমিটার, ঠিক আছে। দেখো এটা আমরা সূত্র কি জানি, 2 গণিত দৈর্ঘ্য গণিত প্রস্থ প্লাস দৈর্ঘ্য গণিত উচ্চতা প্লাস প্রস্থ গণিত উচ্চতা, ঠিক আছে। তো দেখো 2 গণিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 40, গণিত প্রস্থ কত 25, প্লাস দৈর্ঘ্য 40 গণিত উচ্চতা 15 প্লাস প্রস্থ গণিত উচ্চতা 15, এত একক। এটা ক্ষেত্রফলের একক বর্গ, এগুলো সেমি, তো বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো ক্যালকুলেশন করো, তো দেখো 2 গণিত 40 25 গুণ করলে হবে 1000, প্লাস 40 আর 15 গুণ করলে হবে 600, ঠিক আছে, 4 25 100 আর একটা 0 1000, 4 15 60 আর একটা 0 600, প্লাস 25 আর 15 গুণ করলে আসবে তোমাদের 375, ওকে, বর্গ সেন্টিমিটার। এবার দেখো 2 1000 প্লাস 600 1600, 1600-র সঙ্গে 375 1975, ঠিক আছে। তো এর সাথে গুণ করো, 2 5 10, 1, 2 7 14, 14 আর 1 15 5, 1 2 18, 18 19, 1 2 1 2 3, 3950 বর্গ সেমি হচ্ছে আমার আয়তঘন বক্সটির সমগ্রতলের ক্ষেত্রফলের মান, ঠিক আছে। তাহলে যার বক্সটির দৈর্ঘ্য হচ্ছে 40, প্রস্থ 25 এবং উচ্চতা হচ্ছে 15, ঠিক আছে। তো আমি একটা অঙ্ক দিচ্ছি, তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে রেখো। কি একটা আয়তঘন বক্স আছে যার দৈর্ঘ্য কত 15, প্রস্থ কত 12 এবং উচ্চতা হচ্ছে 20 সেন্টিমিটার, ঠিক আছে, একক সেন্টিমিটার। তো অঙ্কটা করে সবাই আমাকে উত্তর কত হয়ে বেরিয়েছে সেটা জানিও, ঠিক আছে। ঠিক। এরপর একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটা দিয়ে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলটি বার করা যাক। তো দেখো ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য মানে এ বলে দিয়েছে কত 27 সেন্টিমিটার, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফলটি বের করতে বলেছে। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে 6 ইন্টু একটা বাহুর দৈর্ঘ্যের স্কয়ার বর্গ সেন্টিমিটার। 6 গণিত এ এর মান কত 27, 27-এর হোল স্কয়ার বর্গ সেমি, ঠিক আছে। 27, 27-এর হোল স্কয়ার বের করো কত হবে না 27 গণিত 27, 7 7 49-এ 4, 7 দুগুণে 14, 4 18, 2 7 14 1, 2 দুগুণে 4 5, 9 8 4 12, 2 1, 5 1 6 7, ঠিক আছে, 729।
তার সঙ্গে 6 গুণ 6 9 54 4 5 6 দুগুণে 12, 17 7 1, 6 7 42, 1 43, 4374 বর্গ সেমি হচ্ছে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল, যে ঘনকটির একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 27 সেন্টিমিটার। ওকে, এরপর দেখো আরেকটি তোমাদেরকে তো সূত্র দেওয়া আছে নাকি তোমার আয়তক্ষেত্রের চার দেওয়ালের ক্ষেত্রফল, ঠিক আছে, আয়তঘনকের চার দেওয়ালের ক্ষেত্রফল। তো চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্রটা তোমরা অনেক আগেই হয়তো অন্য নিচু ক্লাসে করে রেখেছো। তো দেখো চার দেওয়ালের ক্ষেত্রফল, তো আবার একটু ঝালিয়ে নাও ক্ষেত্রফল কি সূত্র না ভূমির পরিসীমা, এর ভূমির পরিসীমা কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে ভূমির পরিসীমা, তার সঙ্গে আমার উচ্চতাটা গুণ, এটি হচ্ছে কি চার দেওয়ালের ক্ষেত্রফল। ঠিক আছে, মনে থাকবে, গুড। চলো এবার দেখো, এবার আসবো আয়তঘনকের আয়তন। ঠিক আছে, আয়তঘনের আয়তন। ঠিক আছে, তো দেখো প্রথমে আমরা কি চার দেওয়ালের ক্ষেত্র আয়তঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল জানলাম, তারপর ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল জানলাম, তারপর চার দেওয়ালের ক্ষেত্রফলটা একটু ঝালিয়ে নিলাম। এরপর আসছে আয়তঘনের আয়তনের সূত্র। ঠিক আছে, আয়তঘনের আয়তনের সূত্র। ঠিক আছে, আয়তঘনের আয়তনের সূত্র কি না দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, এটি হচ্ছে কি আমার আয়তঘনকের আয়তনের সূত্র। ঠিক একইভাবে ঘনকের আয়তনের সূত্র কি না একটি বাহুর হোল কিউব। ঠিক আছে, তাহলে আয়তঘনকের আয়তন দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা, ঘনকের আয়তন একটি বাহুর হোল কিউব। এরপর আয়তঘনকের কর্ণ, কর্ণের দৈর্ঘ্য সূত্র, ঠিক আছে, কি না রুট ওভার অফ দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থর স্কয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, ঠিক আছে, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা square, okay, root over of. ঠিক সেমভাবে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত না রুট থ্রি গণিত বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, মনে থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের এই আয়তঘন চ্যাপ্টারটি করার আগে আমাদের এই যে জিনিসগুলো আমরা দেখলাম সেগুলিকে আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি দেখলাম না আয়তঘনের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্র তল, আয়তঘনের কটি তল? ছটি তল, ছটি তলের ক্ষেত্রফল কি 2 গণিত দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস দৈর্ঘ্য গণিত উচ্চতা প্লাস প্রস্থ গণিত উচ্চতা, ওকে। তারপরে দেখো আয়তঘনকের ধার সংখ্যা কটি? 12টি, শীর্ষবিন্দু কটি? 8টি। এরপর আসছে ঘনক, ঘনক যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা তিনটি সমান, তার সমগ্রতলের ক্ষেত্রফল কি 6 ইন্টু একটি বাহুর হোল স্কোয়ার বা বাহুর স্কোয়ার, ঠিক আছে। এর বাহু যদি আমরা মনে করি এ, তাহলে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল 6 ইন্টু বাহুর স্কোয়ার, ওকে ওকে। তারপর দেখো একটা অঙ্ক করেছি, বেশ ঠিক আছে, অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো সবাই। তারপরে দেখো, তারপরে আসছে তোমার চার দেওয়ালের ক্ষেত্রফল, যেটা আগের 5 তোমার 6 7 8 সম্ভবত 7 8 ক্লাসে থাকবে। চার দেওয়ালের ক্ষেত্রফল জেনে এসেছি 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এটা ভূমির পরিসীমা গণিত উচ্চতা, ঠিক আছে, ভূমির পরিসীমা গণিত উচ্চতা, ঠিক আছে। এবার দেখো তারপরে আসছে কি না আয়তঘনকের আয়তন, দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। আয়তঘনের আয়তনে কি দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। ঘনকের আয়তন একটি বাহুর হোল কিউব, ঘনক আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। আর একটা আসছে কি না আয়তঘনকের সরি ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 গণিত বাহুর দৈর্ঘ্য। বোঝা গেল? তো আমাদের আয়তঘন চ্যাপ্টারটি শুরু করার আগে এই জিনিসগুলিকে আমাদেরকে ভালো করে মনে রেখে নিতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, তো আজ এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে, ঠিক আছে? চলো।